আগামীকাল মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতা নাইট রাইডার্স ম্যাচের থেকেও সবথেকে বড় যেটা আকর্ষণের কেন্দ্রবিন্দু সেটা হলো রোহিত শর্মার এবং হার্দিক পান্ডিয়া। রোহিত শর্মার কি এটাই শেষ ম্যাচ হতে যাচ্ছে ইডেন গার্ডেন্সে মুম্বাই ইন্ডিয়ান্স জার্সিতে? আমরা কথা বলে নেব এখানে যারা উপস্থিত আছেন দর্শকরা তাদের সঙ্গে। কি মনে হয়, রোহিত শর্মাকে কি এটাই শেষ ম্যাচ হিসেবে দেখতে পারবো মুম্বাই ইন্ডিয়ান্স জার্সিতে?
অফকোর্স রোহিত শর্মা নিজেও ইচ্ছা প্রকাশ করেছে কি কলকাতা হয়ে খেলার জন্য। আমরা তাই চাইছি কি কলকাতা হয়ে নেক্সট ইয়ার রোহিত শর্মাকেই দেখার জন্য, অবশ্য ক্যাপ্টেন হিসাবে।
ক্যাপ্টেন হিসেবে এখানে শ্রেয়াস আয়ার কি সেরকম ভালো পারফর্ম করছে না?
ভালোর জন্য নয়, উনি 5টা টাইটেল জিতেছে। আমরা চাইছি কি কলকাতার হয়ে অন্তত একটা টাইটেল উনি রোহিত শর্মার হাত দিয়ে আমরা পাওয়ার জন্য।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় রোহিত শর্মাকে পরের বার KKR-এ আসা উচিত আর তাকে ক্যাপ্টেন দেওয়া উচিত, কেন সে একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার, সে মুম্বাইকে 5টা ট্রফি জিতিয়েছে। আর শ্রেয়াস আইয়ার ঠিক আছে একজন প্লেয়ার, সে ও রোহিতের কাছ থেকে অভিজ্ঞতা নেওয়া উচিত। আর রোহিত এখন বর্তমানে ভারতের ক্যাপ্টেন, সো সে ভালো করে কলকাতাকে হ্যান্ডেল করতে পারবে। আর তার সাথে আমরা জানি ইডেন গার্ডেন্সকে আমরা রোহিত গার্ডেন্স বলে চিনি, যেখানে রোহিত শর্মা 264 রান মেরেছেন। তো ওনার জন্য এই মাঠটা সেট একদম পুরো। তো উনি এখানে ক্যাপ্টেন করুক, এখানে টিমকে সামলাক, এটাই আমরা চাই।
আপনার কি মনে হয়?
কলকাতা।
রোহিত শর্মা কি কলকাতার হয়ে খেলা উচিত?
কলকাতা উচিত, হ্যাঁ আজ্ঞা।
খেলা উচিত রোহিত শর্মার। কেন এবারে বলুন যে যদি KKR champion হয় শ্রেয়াস আয়ারের নেতৃত্বে, যেটা মনে হচ্ছে কেন দুর্দান্ত খেলছে, এই মুহূর্তে লিগ শীর্ষে আছে, তা সত্ত্বেও আপনারা চাইবেন রোহিত শর্মা কলকাতার হয়ে খেলুক, যে ট্রিটমেন্টটা পাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সে?
হুম হুম হ্যাঁ। না, শ্রেয়াস আইয়ার যথেষ্ট ভালো সামলেছে KKR-কে, কিন্তু অ্যাজ আ KKR fan আমি চাইবো রোহিত শর্মা যাতে KKR-এ আসুক, কারণ এলে 7টা ম্যাচ রোহিত শর্মা খেলতে পারবে প্রত্যেকটা সিজনে। আর এই মাঠে রোহিত শর্মার রেকর্ডও খুব ভালো, তো আমি চাইবো যে রোহিত শর্মা KKR-এ এসে খেলুক।
আপনাদের কি মনে হয় যে রোহিত শর্মার KKR এর হয়ে খেলা উচিত আগামী মরশুমে?
অবশ্যই
অবশ্যই খেলা উচিত।
অবশ্যই অবশ্যই। কি থেকে বলছেন এটা?
এক্সপিরিয়েন্স প্লেয়ার, এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, ভারতের হয়ে ক্যাপ্টেন্সি করেছে, ওয়ার্ল্ড কাপে ফাইনাল করেছে, এর জন্য উচিত।
হ্যাঁ, মানে তা রোহিত শর্মা এলে কি মানে ট্রফি একদম মানে আসবেই KKR?
আসবে, কনফার্ম, কনফার্ম, কনফার্ম
আসবেই আসবেই।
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 মুম্বাই যে সম্মানটা দিতে পারেনি, আমরা চাই কলকাতাবাসী আমরা রোহিত শর্মাকে সেই সম্মানটা দেবো।
সম্মানটা দেওয়ার জন্য আমরা।
তো আপনারা শুনলেন যে মুম্বাই ইন্ডিয়ান্স যে সম্মানটা রোহিত শর্মাকে দিতে পারেনি সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সে পাবে গৌতম গম্ভীর মেন্টার, এবং অবশ্যই কলকাতার প্রতি একটা ভালোবাসা আছে রোহিতের, কেননা রোহিতের এখানেই টেস্ট অভিষেক হয়েছিল যেখানে তিনি সেঞ্চুরি করেছিলেন। এছাড়াও অনেক রেকর্ড আছে এই এবং এটা হচ্ছে রোহিত শর্মার পয়মন্ত মাঠ, ইডেন গার্ডেন্স হচ্ছে রোহিত শর্মার পয়মন্ত মাঠ। এবং কলকাতাবাসী এখানে যারা KKR ভক্তরা আছে তারা মনে করেন যে রোহিত শর্মার অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের খেলা উচিত আগামী মরশুমে। আদৌ রোহিত শর্মা খেলবেন কিনা সেটা সময়ের অপেক্ষা, তবে আপাতত আমাদের আগ্রহ থাকবে আগামীকাল KKR বনাম মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচের কী হয়। আমি দেবাশিস, রেভস্পোর্টজ বাংলার জন্য দেখতে থাকুন Revsportz Bangla.